কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। মুহতারাম হাজরিন, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তৌহিদি জনতা, আপনারা জানেন এই বাংলাদেশে খুনি হাসিনা, ফেসিবাদী হাসিনা, এরকম ভাবে সন্ত্রাসী হাসিনার সহধর্মী সহসঙ্গী সাদপন্থী নামক গুন্ডা বেদবগুলা বারবার আলেমদের উপরে নির্যাতন চালাইতেছে, বারবার আলেমদেরকে খুন করতেছে। দুই হাজার আঠারো সাল থেকে শুরু করে টঙ্গীর ময়দানে আমাদের হাজার হাজার হাফেজ আলেম ভাইদের হাত পা ভেঙে লুলো করে দিয়েছে, যেটা বলে ঠিক কিনা? মোহতারাম হাজরিন, আমাদের হাজার হাজার তোলাবা আলামা হসপিটালে ভর্তি ছিল, অনেকের হাত চিরদিনের জন্য শেষ হয়ে গেছে, পা শেষ হয়ে গেছে। আপনারা ভালো করেই জানেন, গত মঙ্গলবার রাত্রে সন্ত্রাসী গুন্ডা বাহিনী সাদিয়া নামক যেই দল আছে, এই কুলাঙ্গার গুলাব টঙ্গীর ময়দানে আমাদের ভাইয়েরা ঘুমন্ত অবস্থায় ছিল। আলেম ওলামা তলাবারা ডাকাতের মতো তারা দেশীয় অস্ত্র নিয়ে এরকম ভাবে টঙ্গীর ময়দানে দেওয়াল ভেঙ্গে, গেট ভেঙ্গে তারা টঙ্গীর ময়দানে প্রবেশ করেছে। মোহতারাম হাজরিন, আমাদের চার চারজন ভাইকে তারা শহীদ করেছে। আজকে আড়াই হাজারের বাড়ি থেকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, বিশেষ করে প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা বারবার আমাদেরকে এরকম ভাবে প্রতারিত করেছেন, আমরা কোনো গরম দেখাই নাই। মোহতারাম হাজরিন, আজকে আমাদেরকে পরিষ্কার জানিয়ে দিবেন, হয় আড়াই হাজারে তারা থাকবে, না হয় আমরা থাকবো। জোরে বলেন ঠিক কিনা? আজকে এই মুহূর্তে যদি আমার এই সাদপন্থীদের তারা যে মার্কাজের মধ্যে আছে তাদেরকে যদি বের করে না দেওয়া হয়, ওই মার্কাজ যদি এই মুহূর্তে তালা না মারা হয়, আমরা আমাদের জীবনের বিনিময় হলো এখানে থেকেই যাব। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না, যাব না। নারে তাকবীর, নারে তাকবীর। আজকের সমাবেশ আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।